নমস্কার ইউটিউব পরিবার। তো এটা হলো আমার ফার্স্ট ব্লগ, আর এবারে আমি প্রথম ব্লগ করতেছি। তো এর আগে আমি কখনো ট্রাই করি নাই। তো ভুল ত্রুটি যদি হয়ে থাকে তো সবার আগে আমি মাপ চেয়ে নিচ্ছি। তো আমি একটা ইউটিউবের চ্যানেল, মানে নতুন চ্যানেল খুলেছি, যেটার নাম হলো AnimaMithun Vlog। তো এর আগে মনে করো আমাকে বোন অনেকবার মানে ব্লগ করতে বলেছে, আমি ভয় পাইতাম যে এটা আমার দ্বারা সম্ভব হবে না, আমি করতে পারবো না। তো আমার বোন কিন্তু আমাকে বলেছে যে তুই কর, কর, তোর সংসারে অনেক কাজ থাকে, তুই সকাল থেকে রাত অবধি অনেক কাজ করিস, তো তোর দ্বারা খুব ভালো হবে আর কি। তো আমাকে একটু একটু করে ব্লগের ব্যাপারে, এডিটিংয়ের ব্যাপারে শিখিয়ে দিয়ে গেছে। তো আমার বোন কিন্তু এখন আমার কাছে নাই, ও কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছে। তো ও আমাকে এই চ্যানেলটা খুলে দিয়ে গেছে, ওর বিয়ে হয়ে গেছে এখন। তো আমার বোন না থাকাতে আমার হয়তো প্রবলেম হতে পারে। তো ছোটোখাটো যদি ভুল হয়ে থাকে তো তোমরা নিজ বোন মনে করে, দিদি মনে করে একটু ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো এটা আমার ফার্স্ট ব্লগ, তো আশা করি তোমরা আমাকে সবাই সাপোর্ট করবে, ভালোবাসা। সবারই তো ইচ্ছা হয় নিজের পায়ে দাঁড়ানো, সবারই কিছু করতে ইচ্ছা করে। আর আমি একজন সাধারণ গৃহবধূ, কারণ আমি একজন বেকার। আমার মানে সংসারের কাজ আর আমার বাচ্চা কাচ্চাকে আর কি খাওয়ানো পড়ানো, ভালোভাবে ওদেরকে স্কুল পাঠানো, এটা হচ্ছে আমার কাজ। আর যা আমার সারাদিনের সংসারের কাজ থাকে সেটাই আমি। তো আমার বোন অনেক করে আমাকে বুঝিয়ে গেছে, কয় সবাই যদি পারে কেন তুই করতে পারবি না, তুইও কর। তো আমিও একটা মনের মধ্যে একটা চেষ্টা রাখতেছি যে সবাই যদি পারে কেন আমিও পারবো না, তাই না? তো দেখি তোমরা যদি সবাই আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দাও বা পাশে থাকো, অবশ্যই আমিও করতে পারবো। তো তোমাদের সাপোর্ট আর ভালোবাসা না হলে কিন্তু কিছুই করতে পারবো না। তো নিজ বোন মনে করে, নিজ দিদি মনে করে অবশ্যই আমাকে সাপোর্ট আর ভালোবাসা করবে, আমিও যেন এগিয়ে যেতে পারি আর আমিও যেন আমার স্বপ্ন পূরণ করতে পারি। তো নমস্কার।